আসসালামু আলাইকুম ফ্রেন্ড, তো দেখতেই পাচ্ছ এখানে একটা প্যারাপিটের ডিজাইন হবে। আর ওয়েদার খুব একটু খারাপ নেই, একটু এক রাতা গাঁথনি করেছি আর বৃষ্টি হচ্ছে। তো এই ভিজে ভিজে কী করে কাজ করবো দেখি। আজকে এটা পুরোটাই কমপ্লিট করতে হবে, আর ভিডিওটা একটুকু লং হবে, তো ভিডিওতে থাকো, ডিজাইনটা দেখতে পাবে পুরোটাই। হুম, এটা দুরাদা গাঁথনি হয়েছে, দুরাদা গাঁথনির পর আরেকটা স্প্রিং বেরোবে, স্প্রিংয়ের পর এবার মেন আর্চটা এবার দাঁড় করাবো। দাঁড় করানোর পর যেটা ডিজাইনটা হবে সেটা পুরোটাই কমপ্লিট দেখতে পাবে, ভিডিওতে থাকবে সাথে, তাহলে বুঝতে পারবে যে কি করে কি করছি। আর মাপগুলো আমি লাস্টে বলে দেবো সব, যে কত কত মাপগুলো পড়ছে সেগুলো দেখে নেবে, তাহলে একটু কাজটা শিখতে পারবে, ঠিক আছে? ওকে, তিন ইঞ্চি ফেরি, ঠিক আছে?
Sita
হ্যাঁ, দাগের এই ধারে, ওই ধারে নয়, মানে তোমার টোটাল চল্লিশ ইঞ্চি গাঁথনি হবে, ঠিক আছে? চল্লিশ নয় বিয়াল্লিশ ইঞ্চি। তাহলে পিটিটা কোথাও ফেলে দিয়েছি আমি, পিটিটা এবার বসা দিছে না।
Sita.
এরকম এইখানে একটা বক্স হচ্ছে, ওইখানে একটা বক্স হচ্ছে, দুটো বক্স হচ্ছে। এখানে আর্চ হবে, এখানে একটা আর্চ হবে, ওখানে একটা আর্চ হবে, এখানে একটা ডিজাইন হবে। ডিজাইন হয়ে যাওয়ার পর পুরো মাপটা আমি কমপ্লিটলি বুঝিয়ে দেবো কি করে কি করবে, পুরোটাই দেখতে পাবে কমপ্লিট হওয়ার পর, ঠিক আছে? এবারটা আমার ক্যামেরা করছে, তো দেখতেই পাচ্ছ যে পুরো ডিজাইনটা কমপ্লিট হয়ে গেছে। শুধু এই জায়গাতে একটুকু কাজ বাকি আছে। আর মাপটা বলবো বলেছিলাম, সেই মাপটা বলে দিচ্ছি। এইখানটা আছে চার ফুট, চার ফুটের মধ্যে আঁচটা হয়েছে। এইখানটা আছে আড়াই ফুট, আর এইখান থেকে ধরে এই পর্যন্ত এই যে জায়গাটা দেখছো এটা টোটালি দশ ফুট ছিল। দশ ফুট, দশ ফুটের মধ্যে এখানে একটা বিশ ইঞ্চি বক্স করা হয়েছে, ওখানে একটা বিশ ইঞ্চি বক্স করা হয়েছে। আর এখানে দুটো তোমার গ্যাপ আছে, যেটা ছোট ছোট সাত ইঞ্চি করে গ্যাপ আছে, সাত ইঞ্চির মধ্যেই হয়ে যাচ্ছে। আর ওইখানে আরেকটা চার ফুটের আর্চ আছে, আর ওইখানেও একটা বক্স আছে। তো এই মাপেই এই প্রসেসে কাজ করবে, তাহলে কাজটা হয়ে যাবে। আর যদি এরকম কাজের ভিডিও যদি পেতে চাও তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, আর বেল আইকনে ঘন্টাটা দাবিয়ে দেবে, তাহলে প্রথম ভিডিওটা তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যদি ভালো লাগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবে। Okay, thank you. দেখতেই পাচ্ছ ডিজাইনটা ফুল কমপ্লিট। এই ডিজাইনটাই আজকে করেছি, সকাল আটটায় লেগে তিনটে বাজছে এখন, তিনটের সময় কাজ শেষ করলাম। দুটো মিস্ত্রি দুটো হেল্পার ছিলাম। আর ওয়েদার আজকে ফার্স্ট ক্লাস, বুঝতেই পারছো শরীরের অবস্থা, সারাদিন ভিজে ভিজে কাজ করেছি। যদি তোমাদের মহা দেওয়া লাগে তাহলে একটা লাইক আর একটা কমেন্ট করবে, আর এই পেজটাকে ফলো করে নেবে। তো নিচে গিয়ে পুরো একবার ডিজাইনটা দেখিয়ে দেবো। আজকের মতন এখানেই, পরের ভিডিওতে দেখা দেখা হবে। Tata, bye bye.